সাধনা হলো সাধকের কাজ, যে জানতে চায়। আগে খালি হতে হয়, আগে স্থির হতে হয়, শরীর মন চোখকে স্থির করে নিয়ে স্থিরতার মধ্যে ডুবতে শিখতে হয়। ও মনটা হালকা কানে যখন কেউ বলছে আধ্যাত্মিক কথা, সেই কথাকে উপলব্ধি করতে হয়, খালি শুনতে হয় না। সেটাকে আমাদের যে পুরানো জ্ঞান, আমাদের যে পুরানো ধারণাকে অফ রাখতে হয় ওই সময়, ওটাকে আসতে দিতে হয়। এবং সেই আসতে দিতে থাকলে, ওরকম মনোযোগ দিয়ে শুনতে থাকলে ভিতরে একটা উপলব্ধি সৃষ্টি করে। একদম ডিপলি এই মোমেন্টে থাকতে হয়, এই মোমেন্টে ওকে শান্ত হতে শিখতে হয়। বইও, আধ্যাত্মিক বই পড়তে গেল, লেখা আছে, লাইনে লেখা আছে, কিন্তু ওটা কি আমি বুঝলাম? ওটাকে বাংলায় বললাম বা ইংরেজিতে বললাম, ওটা তো শব্দটা কি বলছি বা বিষয়টা কি, কিন্তু বুঝলাম কি? বোঝা মানে আমার এই মুহূর্তের যে চেতনায় যে জ্ঞান আছে, সেই জ্ঞানটার সাথে ওই যে লেখা যে জ্ঞানটার মধ্যে যে ফারাকটা আছে সেটা মিটে যাবে। মানে যেই লেখাটা পড়লাম ওই লেখাটাকে ভাঙলাম, ওর ভিতরে প্রবেশ করলাম, তার ভিতরে প্রবেশ করলাম, করে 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 দেখলাম যে আমার এই মুহূর্তে আমি অনুভব করতে পারছি কিনা। আমার এই মুহূর্তে ওটাকে অনুভবের জায়গায় নিয়ে আসতে হবে, ওটা সম্পর্কের জায়গায় নিয়ে আসতে হবে। ততক্ষণ আমাকে ওটাকে ভাঙতে হবে। যেই আমি অনুভবের জায়গায় নিয়ে আসলাম, ওটা আমার ভাঙা হলো এবং আর ওটা বোঝা হলো। যদি যদি যুক্তি বিচারের দিক দিয়ে, এখানে যুক্তির প্রয়োজন আছে। যুক্তি মানে এখানে আমি মনে করছি যুক্তি সেটা যেটা তোমাকে তোমার মনকে সত্যের সাথে যুক্ত করছে, সেটা যুক্তি। যুক্ত হলো, হয়ে গেল। আরেকটা উপায় হচ্ছে কি, কোনো কিছু আমরা বলি অনেক কিছু পড়ে বুঝেছি, সেটাকে আঁকবার চেষ্টা করো, হ্যাঁ, একটা ফর্ম দেওয়ার চেষ্টা করো যতটা অ্যাকিউরেটলি দেওয়া যায়। বিশাল আর্টিস্ট হতে হবে না, দেখো ওটা পুরো পুরো থটটাকে ডিটেল এক্সপ্রেস আঁকা যায় কিনা, যদি করতে পারো এর মানে কিন্তু আঁকতে গেলেই দেখবে বুঝতে পারছো না, অনেক শব্দ, তখন অনেক কনজাংশন বা অনেক কিছু দা অ্যান্ড অনেক কিছু বুঝতে গিয়ে দেখবে অসুবিধা হচ্ছে, তো ওটাকে আঁকবে কি করে? তো আধ্যাত্মিকতা উপলব্ধির বিষয়, তো আঁকার ব্যাপারটা না হতে পারলেও এই বিষয়টাকে করার চেষ্টা করবে যে আমার যে এই মোমেন্টের মানসিক অবস্থা এবং বক্তব্যটা যেটা বলছে এই ফারাকটা, কানেকশনটা ডেভেলপ করতে, মানে বক্তব্যটাকে ভাঙতে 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 আমার এই অবস্থার সাথে একটা কানেকশন নেট স্পেস বা পয়েন্ট বা আইডিয়া অবধি আসতে হবে, যেখানে আমি ইজিলি কানেক্ট করতে পারবো, এক্সপিরিয়েন্স করতে পারবো। ওইটা হলো বোঝা। এইভাবে মনন করতে হবে, মনন ভাঙতে ভাঙতে, মনন এইভাবে মনন, এটা তো এটা তো অনেক গভীর মনন। বিষয়কে ভাঙতে ভাঙতে যে মনন হয় সেই মননে কমবে বিচার, আর তথ্যগুলোকে কালেক্ট করতে করতে যে মনন হয় সেটা বিচার বাড়ে, সেটা অস্থির করে দেবে। সেটা বাইরের জগতের জন্য কাজে আসতে পারে, ঠিক আছে, সেটারও প্রয়োজনীয়তা আছে, কিন্তু সাধনার জন্য, মনকে স্থির করার জন্য, অন্তরে প্রবেশ করার জন্য এইভাবে বিচার করতে হবে, তাহলে বোঝা হবে এইভাবে। আর মনোযোগ দিয়ে শুনতে হবে, শোনা দুটো যুক্ত।